দশে দশে কত?
দশে দশ।
ভাই রে ভাই, কত গিফট দিছে। হে গাইস, আসসালামু আলাইকুম, myself Tasfir Rahman and welcome to my another vlog. তো গাইস, আজকের ব্লগটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তো I hope তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো তো আজকের ব্লগটা কি নিয়ে, তাও আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। তো আমার ভাতিজার জন্মদিন আজকে, তো আজকে জন্মদিন সেলিব্রেশন করতে যাব। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
Two hours later.
এই যে গাইস দেখুন, এটা হচ্ছে রুম। তো নানান রকমের বেলুন দিয়ে সাজিয়েছে, তো দেখতে অনেক সুন্দর লাগছে। এই যে গাইস দেখুন, এই বেলুন দিয়ে সাজিয়েছিল। এই যে এটা আমার ভাতিজা, আসলে এরই জন্মদিন। তো গাইস দেখুন, এটা হচ্ছে আমার ভাগ্নি নুসরাত, সে অনেক লজ্জা পাচ্ছে। এই যে গাইস, এটা হচ্ছে কেক, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এই যে নুরায়া এখন রেডি হয়ে আছে। এই যে সবাই এখন কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে তো নুরাইয়া মানে ভয়ে আর কি কাঁদতেছে, এত লোকজন দেখে সে ঘাবড়ায় গেছে। গাইস দেখুন, সে ভয়ে কান্নাকাটি করতেছে।
আরে জীবনে কি কমাল তোরা তোর বিয়ে কাকি।
Happy birthday to you.
এই ভয় পায়, ভয় পায়, ভয় পায়।
এই যে কেক, তো এখন ভাইয়া কেক কেটে সবাইকে দিবে। এই যে গাইস, এটা আমাদের বিয়েন। তো বিয়েনের সাথে দুষ্টামি না করলে কি হয়। এই যে এটা হচ্ছে আমার বড় আপু, তাকে কেক মাখাই দিলাম। কেক কেমন?
খুব সুন্দর, সুস্বাদু।
দশে দশে কত?
দশে দশ।
এই যে এরা হচ্ছে আমার ভাইয়ার বন্ধুরা, তারা খাচ্ছে এখন। ভাই রে ভাই, কত গিফট দিছে। তো এটাতে কি আছে আমি কইতে পারলাম না, তো খোলার পরে দেখা যাবে। আর এটাতে কি জানি দিছে, তো দেখা যাবে। তো আনবক্সিং করি। এটা কি জামা? টাইস। আর এটাতে কি? খোলো। ওই ওই পাশে টেপ, ওই কোনায়।
মাঝখানে।
কি আছে তোমরা গেস করো।
কি থাকতে পারে, কি থাকতে পারে, কি থাকতে পারে?
এই যে চালু করে, এই যে এখান থেকে আমি এই যে এটা মাছ কেনা, কিন্তু এখানে আমাকে কি মানে দুটো তো ধরে খায়, তাই না বাবা?
এটাতে কি আছে দেখা যাক, তো তোমরা গেস করো।
প্রথমে এটা গেস করতে হবে। এটা এটা এটা
এই যে এটাতে আমাকে ধরতে হয়, তাই না?
ওয়াও,
এখানে আরেকটা টাইস।
আচ্ছা,
তো এটাতে কি আছে দেখা যাক। ও, এটাতে খেলনা আছে। দেখো কত কাগজ। তো সব থেকে বড় বক্স, এটাতে কি আছে দেখা যাক। তো তোমরা গেস করো কি থাকতে পারে।
আমি যখন একটু বড় হবে না সেগুলো।
আমি জানতে গ্লাস সেট হয়, গ্লাস সেট না বাটি সেট? নিশ্চয়ই বাটি সেট না। আমার তো মনে হচ্ছে পুরো জগ সব গ্লাস সেট। দেখি কার অনুমান ঠিক হয়।
বাটি আমি
কার হলি আমারে আমার বাটি সেট।
মামি এগুলো এই বাটিগুলো না বিয়েতে দিয়ে দেওয়ার দরকার ছোট করে।
ও না, স্যার বিয়ে হতে গুল্লা তো যাবে।
মারে মারে কত রুটি একদিনও বিলাস বিলাস নাই রাখলো না, সবগুলো
প্রচুর টেপ রেডি।
তোর জন্য ভিডিও ভালো আসছে না।
হাতে দিলে একদিনই
ও না, এখন তোর দরকার নেই। ওই তো,
মানে আমাকে বাড়া যাবে।
হ্যাঁ, আছে আপনি। ওয়াও,
বাটি সেট এটা।
মেডিসিন কি?
তো আনবক্সিং করা ডান। তো গাইস, তো আজকে বার্থডেটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। যদি বার্থডে ব্লগটা ভালো লাগে তাহলে একটি লাইক করে যাবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।